সকল মারামারি হানাহানি সব কিছু যাতে বন্ধ হয়ে যায়, আমি এই ধরনের প্রার্থী চাই।
যে প্রার্থী আমাদের জনগণের সাথে কাজ করবে এমন প্রার্থী চাই।
আমাদের এলাকার লোক যারা রাজনীতি করে, যারা ভালো মানুষ আছে, আমরা তাদেরকে ভোট দেবো এবং তাদেরকে নির্বাচিত করবো। বাইরের লোক কোনো প্রশ্নই আসে না।
শৈলকুপার ভৌগোলিক অবস্থানে যারা সৎ, যোগ্য, শিক্ষিত, স্মার্ট, তাদেরই আসলে এখানে মনোনয়ন দেয়া আমি প্রত্যাশা করি তাদেরকে।
আমি শৈলকুপার একজন সাধারণ নাগরিক হিসাবে আমি চাই যে শৈলকুপায় এমন একজন প্রার্থী হোক বা এমন একজন প্রার্থীকে চাই, এমন একজন প্রার্থী মনোনীত হোক যিনি শৈলকুপায় সবসময় থাকবেন, শৈলকুপায় অবস্থান করবেন, শৈলকুপার মানুষের ভাগ্য পরিবর্তন ঘটবে, শৈলকুপা আধুনিক শৈলকুপা গড়ে তুলতে পারবে এবং সকল মারামারি হানাহানি সব কিছু যাতে বন্ধ হয়ে যায়, আমি এই ধরনের প্রার্থী চাই। বাইরের প্রার্থীর বিষয়টা কি, আমরা শৈলকুপার মানুষ, আসলে আমরা অলওয়েজ নিজেদের ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে চাই। আমরা তা বাইরের থেকে আসা এটা আমাদের জন্য লজ্জাজনক বলেও আমি মনে করি যে তার মানে আমাদের শৈলকুপায় কি কোনো রাজনৈতিক নেতৃত্ব নেই যে বাইরের অনুপ্রবেশকারীদেরকে আমরা সমর্থন করবো বা এই করবো, এরকম মেন্টালিটি আমার কেন আমার শৈলকুপার কোনো মানুষেরই হয়তো এইভাবে হবে না।
উপনির্বাচনে প্রার্থী চাচ্ছি শৈলকুপার ভিতরেরই প্রার্থী হইতে হবে, বাইরের প্রার্থীর আমরা তেমন ই করব না। শৈলকুপার লোক শৈলকুপার লোকেরই যাতে পাশে পাই সেরকম প্রার্থীর আমরা চাই।
অবশ্যই সৎ, যোগ্য এবং যে সবসময় আমাদের পাশে থাকবে। আমরা ব্যবসায় আছি, সাধারণ মানুষ আছে, তাদের পাশে থাকবে, তাদের নিয়ে চিন্তা করে এবং এলাকার উন্নয়ন সহ সার্বিকভাবে সে যে পাশে থাকবে তাকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ। না না, বাইরে থেকে প্রার্থী আসতে পারে, আমাদের এলাকার লোক কি দোষ করেছে? আমাদের এলাকার লোক যারা রাজনীতি করে, যারা ভালো মানুষ আছে, আমরা তাদেরকে ভোট দেবো এবং তাদেরকে নির্বাচিত করবো। বাইরের লোক কোনো প্রশ্নই আসে না।
শৈলকুপায় এক ধরনের রাজনৈতিক অস্থিরতা কিন্তু বিরাজ করছে। নানা রাজনৈতিক অস্থিরতার মাঝেই উপনির্বাচন এসেছে, এই এমপি পদের উপনির্বাচন। তো এই উপনির্বাচনে এখন পর্যন্ত 25 জন মনোনয়ন প্রত্যাশী, এই 25 জনের মধ্যে বাইরের কিছু প্রার্থী রয়েছে। তো শৈলকুপার বিভিন্ন জায়গা ঘুরে আমরা যেটা দেখছি যে এই ভৌগোলিক কারণে এখানকার মানুষ খুবই রাজনীতি সচেতন। তারা চায় তাদের লোকাল কোনো মানুষকে তারা কিন্তু এমপি পদে দেখতে চায়। বিশেষ করে এখানকার যারা রাজনীতিবিদ আছেন, এখানকার যারা রাজনৈতিক নেতা আছেন, তাদের মধ্যে থেকেই যদি কেউ একজন প্রতিনিধি বাছাই করতে পারেন, সেই দিকে তাদের কিন্তু মনোযোগ রয়েছে। আমরা একটু সোশ্যাল মিডিয়ায় ঘুরে দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এরই মাঝেই নানা রকম প্রতিক্রিয়া ব্যক্ত করতে শুরু করেছে সাধারণ মানুষ যে স্থানীয় জনপ্রতিনিধি চায় তারা, তাদের এমপি পদে এমন একজন মানুষকে চায় যাতে তাদের সুখ দুঃখের কথা ভাগাভাগি করতে পারে এবং তাদের জবাবদিহিতার আওতায় আনতে পারে, সেই দিকে তাদের মনোযোগ রয়েছে। ফলে যে এমপি পদের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে স্থানীয় কোনো প্রতিনিধিকেই তারা দেখতে চায়। বাইরের প্রতিনিধি আসলে তারা কিন্তু সেটাকে ভালোভাবে মেনে নেবে না, এরকম একটা প্রতিক্রিয়া কিন্তু তারা ব্যক্ত করছে। আমরা এই শৈলকুপা ঘুরে দেখেছি যে যারা লোকাল জনপ্রতিনিধি রয়েছে, লোকাল নেতা রয়েছে, রাজনৈতিক নেতা রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, তাদের মধ্যে থেকেই যদি একজন এমপি হিসাবে আসে তাহলে তারা কিন্তু সেটাকে সাদরে গ্রহণ করবে, এরকমই একটা প্রতিক্রিয়া দেখা দিয়েছে ভোটে, বিশেষ করে ভোটারদের মধ্যে।
আমাদের হাই ভাই ছিলেন, অনেকদিন তিনি মারা গেছেন। এবার প্রার্থী হিসাবে যাতে শৈলকুপার মানুষের মঙ্গল চাই, উন্নয়ন চাই, যাতে শৈলকুপায় কোনো ধরনের গ্যাঞ্জাম না হয়, এই ধরনের প্রার্থী। আর বাইরের প্রার্থী প্রশ্নই ওঠে না, কারণ আমাদের এখানে অনেক নেতা আছে, তারা শৈলকুপা সম্পর্কে জানে। আমি মনে করি যে আমাদের শৈলকুপা থেকে ভালো একজন আসুক, যাতে আমাদের শৈলকুপার উন্নয়নমূলক কাজ করতে পারে এবং জনসাধারণের দিকে খেয়াল রাখতে পারে।
গত 16ই মার্চ আমাদের জাতীয় সংসদ সদস্য জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই এমপি মহোদয়ের মৃত্যুর পরে এই আসন শূন্য হওয়ার পরে এখন চলছে উপনির্বাচনের মনোনয়ন প্রত্যাশী, অনেকেই মনোনয়ন প্রত্যাশা করে। আমি চাই এই উপজেলা যেহেতু একটি সবচেয়ে বৃহৎ উপজেলা, এই উপজেলার অনেক উন্নয়ন বাকি আছে। আমাদের মাননীয় এমপি মহোদয় যতটুকু পেরেছেন তার অসমাপ্ত কাজ সমাপ্ত করতে হলে এখন এই স্থানীয় অর্থাৎ শৈলকুপার ভৌগোলিক অবস্থানে যারা সৎ, যোগ্য, শিক্ষিত, স্মার্ট, তাদেরই আসলে এখানে মনোনয়ন দেয়া আমি প্রত্যাশা করি তাদেরকে, যারা এখানে কাজ করতে পারবে এবং মানুষের পালস অর্থাৎ মানুষের এই ধারাবাহিকতা বুঝতে পারবে। বাইরে এখানে আসলে শৈলকুপা একটি ভিন্ন ধর্মী ব্যতিক্রমী একটি উপজেলা। এখানে শিক্ষিতের হার যেমন বেশি, এখানে অনেক মারামারি, আত্মহত্যা ইত্যাদি প্রবণতাও বেশি। এখানে বাইরে থেকে এসে এইসবগুলো রোধ করা এবং মানুষের সামাজিক যে দ্বন্দ্ব আছে সেগুলো সামাজিকতা বুঝতে এদের অনেক সময় লাগে। অতএব যারা এখানে এইসব বোঝে তাদেরকেই এখানে আসা উচিত আমি বলে মনে করি। সেই ক্ষেত্রে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যাকে মনোনয়ন দেবেন হয়তো তাকেই আমাদের নির্বাচন করতে হবে। তাহলে আমরা তাকে একটু উদ্দেশ্য করে বলতে চাই যে নেত্রী, আপনি যদি এই অঞ্চলে একটু খোঁজখবর নিয়ে দেখেন, যারা এখানে স্থায়ীভাবে বসবাস করে শৈলকুপা যারা মানুষ, তাদেরকে আপনি মনোনয়ন দিলে আমার মনে হয় এই শৈলকুপাটা একটু ভালো হবে।
যে আমাদের রোডঘাট যে ভালো কাজ করবে আমরা তাদেরই এমপি মনোনয়ন চাই, কিন্তু অন্য বাইরের কোনো কাউকে আমরা চাই না। আমাদের যে দেশের জন্য উন্নয়ন যে এমপি করতে পারবে আমরা তাকেই সমর্থন করতে চাই। এই হচ্ছে আমাদের শেষ কথা।
উন্নয়ন করে দেবে, আমরা সেই লোকটা চাই। আমরা ভালো লোক চাই, ভালো একটা লোক হলে আমাদের ভালো হয়, বুঝলেন?
যদি আপনাদের
হ্যাঁ, আমাদেরও আর মোহন তো আমাদের এলাকা হলে তো সবচেয়ে ভালো হয়, এই আর কি।
যে প্রার্থী আমাদের জনগণের সাথে কাজ করবে এমন প্রার্থী চাই। বাইরের লোককে আমরা পছন্দ হবে না, তাকে ভোট দেবো না, আমরা এলাকার লোককে চাই।